আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। মি এম টু গাইস, তোমাদের এম টু ভাই। Welcome back to my channel once again guys. যাই হোক, সকাল সকাল চলে এসেছে একটা ভিডিও আপলোড দিতে গাইস। সেই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আমাদের আজকে কিন্তু লাইভ স্ট্রিমে টুর্নামেন্ট হবে আবারও কিন্তু রাত এগারোটা থেকে Guys tournament আছে।
Need to get away fast? I'm your girl.
তো গতকালকে Tournament তোমরা অনেকে দেখেছো, গতকালকে tournament prize money prize pool কিন্তু অনেক তোমরা সবাই দেখেছো।
Need to get away fast? I'm your girl.
ফার্স্ট হয়েছে আমাদের টিম ইভোস এবং সেকেন্ড হয়েছে আমাদের টিম ইমোরাল। ওদেরকে আবার কংগ্রাচুলেশন জানাই, কারণ ওরাও আবার ফার্স্ট টাইম মানে সেকেন্ড টাইম সেকেন্ড হলো। আগেও সেকেন্ড হয়েছে, ফার্স্ট সিজন ওয়ানেও সেকেন্ড হয়েছে, সিজন টু তেও সেকেন্ড হয়েছে। এটাই হচ্ছে কপাল। এবং তৃতীয় হয়েছে আমাদের বাঘা গেমিং। তো যাই হোক, এই তিনটা টিমকে জানাচ্ছি কংগ্রাচুলেশন। আর হচ্ছে আহ, তোমাদের যারা জিততে পারো নাই তাদেরকে বলবো যে ধৈর্য সহকারে টুর্নামেন্ট খেলো বা ধৈর্য সহ ধৈর্য রাখো, প্লেয়ার চেঞ্জ করো।
Need to get away fast? I'm your girl.
যদি প্লেয়ার চেঞ্জ করতে না পারো তাহলে কিন্তু আহ, দেখা যাচ্ছে যে তোমার আহ, অনেক অনেক মানে প্লেয়ার চেঞ্জ না করলে কিন্তু তোমার ভালো খেলার অ্যাবিলিটি আসবে না। কারণ কোন প্লেয়ার কিভাবে খেলছে তুমি ভালো জানো, ভালো জানো তোমার টিমমেট কেন হারছে, তোমার টিমমেট কি কারণে আহ, ভালো পারফরমেন্স দিতে পারছে না, এটা তুমি ভালো বুঝতে বলতে পারবা। তো যদি টিম ম্যানেজমেন্ট করা লাগে তোমার প্লেয়ার চেঞ্জ করে তোমরা তুমি ভালো করে তোমার টিম সাজিয়ে নাও। যাই হোক গাইস, আমি বেশি কথা বলবো না, আমার কম্পিউটার নষ্ট হয়ে গেছে, মানে হালকা একটু সমস্যা হয়েছে, র্যাম স্লটে অন হচ্ছে না, তো ঠিক করতে হবে, যার জন্য আমি ফোন ফোন দিয়ে লগ ইন দিয়ে ফোনে হচ্ছে তোমার ওই মানে জাস্ট লবিতে বসে ভিডিওটা রেকর্ড করতেছি, জাস্ট তোমাদের মেসেজ দেওয়ার জন্য যে আজকে রাত এগারোটায়, ঠিক আবারও কিন্তু আজকে রাত এগারোটায় আমাদের লাইভ স্ট্রিমে কিন্তু আবারও সিজন থ্রি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিজন থ্রি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের প্রাইজ মানি হচ্ছে আবারও ঠিক পাঁচশো টাকা করে, এন্ট্রি ফি ষাট টাকা, ফুল টিম ষাট টাকা করে। যারা লাইভ ভিডিওটা দেখছো, যদি তোমাদের টিম নিতে মন চায় বা তোমাদের টিম নিতে যদি আগ্রহী হও তোমরা, তাহলে আমার হচ্ছে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে পেমেন্ট করে দিবা। যারা যারা পেমেন্ট করে দিবে তারা তাদেরকে সিট দেওয়া হবে। বিকেল বা সন্ধ্যার মধ্যে যারা কম পেমেন্ট কমপ্লিট করবে তাদেরকে টিমে টুর্নামেন্টে সিট দেওয়া হবে। সন্ধ্যার মধ্যে মানে বিকেল আহ, সন্ধ্যা সাতটার মধ্যে আমাদেরকে পেমেন্ট কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু সিট পাবো না। অলরেডি পাঁচ ছয়টা মতো, ছয়টা কি সাতটার মতো সিট অলরেডি বুকিং হয়ে গেছে। তো ব- মোটামুটি পাঁচ ছয়টা টিম বাকি আছে আমার জানা মতে। তো তোমাদেরকে জাস্ট ম্যাচটা দিয়ে দিলাম। ঠিক রাত এগারোটায় আবারও কিন্তু আজকে সিজন থ্রি অনুষ্ঠিত হবে, season three tournament M two championship season three. যাই হোক গাইস, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো স্টিল যারা টুর্নামেন্টের টিম নিতে যাচ্ছ তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে নক করো আমাকে গাইস, হোয়াটসঅ্যাপে নক করো, পেমেন্ট ওখানে বাকি ডিটেলস দিয়ে দিব। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কন্টিনিউ আমাদের সরি প্রতিদিন প্রতিনিয়ত আমাদের টুর্নামেন্ট গুলো হবে ইনশাল্লাহ। তোমরা যদি খেলো তাহলে অবশ্যই হবে। তো ভালো থাকো, দোয়া করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের official channel M two gaming X K. Bye bye.